আসসালামু আলাইকুম, আরিফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। যারা বাসা বাড়িতে এবং অল্প জায়গায় যারা পনেরো বিশটা মুরগি পালতে চান তারা কিন্তু এই খাঁচাগুলা নিতে পারেন। আমরা কিন্তু এই খাঁচাটা আমরা নিপল সিস্টেম করছি যাতে মুরগি ঠোকর দিলে পানি খাইতে পারে এবং পানির পাত্র, খাবার পাত্র ব্যবহার করছি এবং ময়লার জন্য নিচে টেরে ব্যবহার করছি। ভিতরে ডিমটা পারলে ডিমটা কিন্তু সামনে চলে আসবে এবং এখানে পানি দিবেন, এটা পানির মাধ্যমে কিন্তু এখানে চলে আসবো। এবং তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ছত্রিশ পিস লেয়ার, আটচল্লিশ পিস দেশি মুরগি, এটাও কিন্তু আমরা অটোমেটিক নিপল সিস্টেম করছি, ঠিক আছে। আর এটা হচ্ছে খাবার পাত্র, এটা হচ্ছে আপনার নিপল সিস্টেম, পানির পাত্র আছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তিনতলা বিশিষ্ট, এটা হলো আপনার চব্বিশ পিস লেয়ার মুরগি এবং দেশি মুরগি, ফার্মি মুরগি পালতে পারবেন। এটা হচ্ছে খাবার পাত্র, পানির পাত্র, এটা হচ্ছে খাবার পাত্র এবং পানির জন্য কিন্তু আমরা হাউস ফিটিং করছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ষোলো পিস মুরগির খাঁচা, এটাও কিন্তু আমরা হাউস সিস্টেম করছি এবং খাবার জন্য পাইপ এবং ময়লার জন্য কিন্তু আমরা টেরে ব্যবহার করছি। যারা এই ধরনের খাঁচা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।